আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন। আর এখানে ফলমূল, এগুলো আপেল, আপেল আনছে আমার জন্য। আর চারটা, তো চারটা বেদানা,
এক কেজি আপেল, এক কেজি বেদানা।
এখানে এক কেজি আপেল, এক কেজি বেদানা। ও এই তো দেখি হালিম কতদূর শেষ হয়েছে। ও হালিম শেষ, শুধু একটু ডাউল বাইসে আইছে, হালিম শেষ। দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এই তো সম্পূর্ণ শেষ। তো বাড়িতে চলে আসছে, এখন আবার কাজ করতে শুরু করবে। এখন হচ্ছে দেখেন কি করবে এত রাত করে। এখন কিন্তু রাত এগারোটা বাজে, কিন্তু এই তো কলের পরে এখন দেখেন এই যে থালা বাসন দেখতে পাচ্ছেন না, এই থালা বাসনগুলো সব মাজবে, কারণ আমি অসুস্থ, আমি তো এখন কোনো কাজ করতে পারি না, আর কাজের লোক নাই, নিয়েছিলাম কাজ করলো না, তাই এখন রাত করে ওই মাজা ধোয়া করবে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবে। আবার সকালে উঠে আমাদের কাজ করতে হবে। আমাদের আসলে গরিবের সংসারটা এমন কষ্টেরই জীবন আমাদের। দেখেন গাইস, এই তো মাজা ধোয়া করতে বসে গেছে। এখন কিন্তু রাত এগারোটা বাজে পার হয়ে গেছে। দেখেন এত রাত্রে কত কষ্ট করে,
ও হালিম হালিমার রূপপুর মোড়ে, রূপপুর মোড় পারমাণবিক।
কত কষ্ট করে মাজা ধোয়া করে। আমাদের মতো গরিব মানুষের কষ্টের শেষ নাই। আর আমি এখানে বসে বসে একটু পেয়ারা খাচ্ছি। এগুলো পিঠার, পিঠা দিয়ে আর এগুলো পিরিজ, আর এগুলো হালিম বিক্রি করে বাটিতে, সেই বাটি। আমাদের হালিম এবং পিঠার দোকান হচ্ছে রূপপুর মোড়, পাবনা জেলাতে রূপপুর মোড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে। দেখেন কত কষ্ট করে কত বড় ড্যাগ মাজতেছে। তাকান একটু। এই ড্যাগে রান্না করে, এই ড্যাগে রান্না করে কালি হয় অনেক। আর এই যে এই ড্যাগে করে নিয়ে যায় হালিম বিক্রি করতে। কত বড় বড় পাতিল দেখছেন। এটা আমাদের রান্নাঘর, ব্যবসার রান্নাঘর। দেখেন কেমন চুলা, কত বড় চুলা। এখানে একটা, এই যে আর একটা, এই যে আর একটা চুলা দেখছেন।
আসসালামু আলাইকুম গাইস, এই যে আমার বউ, এখন রাত বাজে সাড়ে এগারোটা। আমি ব্যবসার থেকে আসছি, এখন আমার জন্য খাবার <clears throat> দিবে, বেগুন ভাজি আর ডিম।
দেখেন কত কষ্ট করে
কত পরিশ্রম করে এই যে খাবারটা অনেক কষ্ট করে তৈরি করছে। আমি অনেক পরিশ্রম করে আসছি।
দেন আপনি ভাত খান, কাটেন না ওটা।
এই তো আমি এখন ওর জন্য ডিম ভাজলাম আর বেগুনের চপ করে দিলাম, কারণ আমি আজকে তরকারি কিছু রান্না করছিলাম না, শুধু শাক ভাজি করছিলাম, খেসারির শাক আর ডিম ভাজি করে আমি ভাত খাইছি, কারণ আমি তো অনেক অসুস্থ, আজকে কিছুই রান্না করতে পারি নাই। তো এই তো এখনও খাবে, এখন কিন্তু অনেক রাত।
লবণ দেখি।
লবণ কম হয়েছে।
হুম।
তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।